এই আটটা সূত্র যদি ভালো করে মাথায় ঢুকাইতে পারো তাহলে ত্রিকোণমিতির সবগুলো অঙ্ক করা যাবে, সূত্র দিয়ে যতগুলো অঙ্ক আছে, ঠিক আছে? তাহলে আমি আরেকবার রিপিট করতেছি। এক নম্বরে যারা লিখছি sine square theta plus cos square theta equal আছে ওয়ান, ক্লিয়ার? দুই নম্বরে কি লিখছি?
Sec square theta minus tan square theta.
Sec square theta minus tan square theta equal আছে ওয়ান, মনে থাকবে? তিন নম্বরে কি লিখছি?
Cosec square theta minus cot
Cosec square theta minus cot square theta equal আছে ওয়ান, কি বুঝাচ্ছে?
cot square theta. Yes sir.
তারপরে চার নম্বরে কি লিখছি?
Sin theta into cos theta সমান one.
Sine theta into cosec theta equal আছে ওয়ান।
Cosec theta সমান one.
তারপরে পাঁচ নম্বরে কি লিখছি?
Cos theta into cos uh, sec theta.
Cos theta into sec theta equal আছে ওয়ান।
Sec theta equal
তারপর ছয় নম্বরে কি লিখছি?
cot theta into tan theta equal one.
Cot theta into tan theta equal আছে ওয়ান। সাত নম্বরে লিখছি tan theta equal আছে সাইন থিটা ভাগ cos theta, এবং আট নম্বরে লিখছি
Tan theta সমান sin theta সমান সমান cos theta
cot theta equal আছে cos theta ভাগ সাইন থিটা। এবং কথাগুলো তোমাদের না দেখি বলার চেষ্টা করতে হবে, এই জিনিসটা এরকম নগদ দখলে রাখতে হবে। তবে এরা শেখার আরো অনেক সিস্টেম আছে, হ্যাঁ, অনেক সূত্র ছন্দ দিয়ে শেখা যায়, আরো ত্রিভুজের চিত্রের সাথে শেখা যায়, অনেকভাবে শেখা যায়। তো অত কিছু করতে গেলে আবার সময় নষ্ট হয়ে যাবে। তো যেহেতু মোটামুটি একটু আলোচনা তোমাদের আগে থেকে আছে, এই জন্য আমি সূত্র দিয়ে ফোকাস করতেছি, ঠিক আছে? তাহলে আমরা ফার্স্ট হচ্ছে সূত্রগুলো, এই আটটা সূত্র মাথায় ঢুকাবো। এখন এই আটটা সূত্র মাথায় ঢুকার পরে এখান থেকে কি আবার কিছু আবার সূত্র বের হয়। যেমন বসো, যেমন দেখাই দেয়, এইখানে খেয়াল করো, এইখানে আছে sine square theta plus cos square theta equal one. তাহলে এখান থেকে সূত্র কি একটা বের হবে না? দেখো তো, আমি যদি সাইন স্কয়ার থিটা লিখি, সাইন স্কয়ার থিটা লিখি, আর এইটা যদি ওই পাশে নিয়ে যায় তাহলে কি হবে? One minus cos square theta. Clear কথাটা? তার মানে এটাও একটা সূত্র, এটাও কিন্তু একটা সূত্র। ঠিক একইভাবে আমি এখানে আর একটা সূত্র বের করতে পারি, যদি cos square theta লিখি তাহলে কি হয়? One minus sine square theta. তার মানে সূত্র একটা, কিন্তু এখান থেকে আমার বের হলো কয়টা? আরো দুইটা। কিন্তু মেন সূত্রটা মাথায় তুললে কিন্তু এটা অটো বের হয়ে যাবে। কি আমার কথা ক্লিয়ার? ঠিক একইভাবে যদি আমি এখানেও বের করতে চাই, দেখো এখানেও কিন্তু বের হবে। যদি সেক স্কয়ার থিটা লিখি তাহলে কি হয়? One plus tan square theta. আবার আর একটা বের করা যায় না, যদি আমি ওয়ানটাকে এই পাশে নিয়ে আসি, ট্যান স্কয়ারটাকে ওই পাশে নিয়ে যাই, কারণ যেহেতু মাইনাস চিহ্ন আছে, ট্যান স্কয়ারটা ওই পাশে নিয়ে যাও, তাহলে কি হয়? Plus ট্যান স্কয়ার থিটা হয় না, ইকুয়াল কি হয়? তাহলে সেক স্কয়ার থিটা আর ওয়ানটা পাশে নিয়ে আসো, তাহলে হয় sec square theta minus one না প্লাস ওয়ান, মাইনাস ওয়ান, মানে এটা উল্টিয়ে নিছি একবারে। অর্থাৎ ট্যান স্কয়ার থিটা এখানে মাইনাস চিহ্ন ছিল, আমি এ পাশ থেকে ও পাশে নিয়ে গেলাম, প্লাস হয়ে গেল, ঠিক আছে? তাহলে এটা ও পাশে নিয়ে গেলে ওয়ানটাকে এই পাশে নিয়ে আসতে হবে, তাহলে সেক স্কয়ার থিটা আর এই প্লাস ওয়ানটা এই পাশে নিয়ে আসলে হবে মাইনাস ওয়ান, একবারে উল্টে নিছি। তাহলে আমার মূল সূত্র হচ্ছে কটা?
আটটা।